আজকের বিষয় পরিচয় শনাক্তকরণে ফিঙ্গার ব্যবস্থা করো ও পুরুষ শিক্ষকের সঙ্গে মুখ খুলতে বাধ্য না করা দাবি প্রসঙ্গে মহোদয় বিনীত আবেদন এই যে আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় এই দেশের সর্বোচ্চ বিদ্যালয় সাথে সাথে দেশ ও জাতির অধিকার আদায় এই বিশ্ববিদ্যালয়ের আছে গৌরবময় অবদান এই বিশ্ববিদ্যালয় থেকে অধিকারের সংগ্রাম ও যাবতীয় বৈষম্যের বিরুদ্ধে লড়াই চলে আসছে যুগ যুগ ধরে যা রাষ্ট্রকে দিয়েছে সঠিক পথের নিশা উপকৃত হয়েছে পুরো জাতি شي ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বছরের পর বছর ধরে পরীক্ষা ভাইভা প্রেজেন্টেশন ও ক্লাস লেকচারে শিক্ষার্থীদের মূল্যায়ন সমাপ্তকরণ প্রক্রিয়ায় তাদেরকে মুখুলতে বাধ্য করা হয় যার ফলে বিষয়টি নিয়ে ছাত্রী সমাজ এবং সংশ্লিষ্ট সকলের মধ্যে ভীষণ উদ্বেগ অসস্তি ও ক্ষোভ তৈরি হয়েছে বিগত স্বৈরাচারী সরকারের আমলে এই বিষয়ে সমাধানের জন্য একবার শরণাপন্নই দেয়া হয়েছিল কিন্তু কোনো অগ্রগতি আমরা দেখিনি যা ছিল খুবই দুঃখজনক আমরা বিশ্বাস করতে চাই যে বিশ্ববিদ্যালয়ের মুখরোচক বাটি করার উদ্দেশ্যে ক্যাম্পাসের নিরাপত্তা ও পরীক্ষায় স্বচ্ছতা নিশ্চিত করা যদি এ দুটি অনুভূতি সম্ভব হয় তবে বিশ্ববিদ্যালয় এমন কোনো কাজ করবে না যা তার ছাত্রীদের আত্মসম্মান ক্ষুন্ন করবে এবং রাষ্ট্রের নাগরিকদের ধর্মীয় অধিকার বিপন্ন করবে তাই বিশ্ববিদ্যালয় থেকে এই প্রক্রিয়াটি যেন কোনোভাবেই ছাত্রীদের ব্যক্তিগত গোপনীয়তা ও মর্যাদার পরিপন্থী না হয় তা আমরা আমাদের জন্য নিজেদের এক্ষেত্রে আমরা নিম্নলিখিত প্রস্তাবনা উপস্থাপন করছি এক ফিঙ্গার প্রিন্টিং ব্যবস্থা চালু করা পরিচয় শনাক্তকরণের জন্য ফিঙ্গার প্রিন্টিং বা বায়োমেট্রিক সিস্টেম চালু করা হোক এটি একটি আধুনিক